Kacchi biryani রান্না দেখার জন্য টাঙ্গাইল থেকে রাইসা নুজাইমা খান আপু অনেকগুলো কমেন্ট করেছে, এই জন্য একদম তাড়াহুড়া করে আপুর জন্য আমি আজকে কাচ্চিটা রান্না করেছি। একদম শর্টকাটে আমার ঘরে যা যা কিছু ছিল সেগুলো দিয়ে আজকে কাচ্চিটা রান্না করছি। রাইসা খান আপু সহ আশা করছি সবার কাছেই আজকে কাচ্চির এই রেসিপিটা অনেক ভালো লাগবে,
কারণ এই কাচ্চিটা বানানো যেমন সহজ, খেতেও অনেক মজা, আর বিফটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এভাবে রান্না করলে।
তো
কাচ্চিতে যেহেতু অনেকগুলো উপাদান লাগে, এজন্য আমি সমস্ত উপাদানগুলো আজকে লিখে দেওয়ার চেষ্টা করছি, স্ক্রিন থেকে দেখে নেবেন। এখানে নিয়েছি সাদা সরিষা, সাদা গোলমরিচ, পোস্তদানা, দারচিনি, এলাচ, কালো এলাচ, তারপর শাহি জিরা, কাঠবাদাম আছে, তেজপাতা আছে, লবঙ্গ আছে।
এই মশলাগুলো যদি বাসায় তৈরি করতে না চান তাহলে কিন্তু অবশ্যই মশলার গুঁড়া কিনে এনে এই রান্নাটা করা যাবে। আবার কাচ্চির রাঁধুনি গুঁড়া মশলার যে প্যাকেট পাওয়া যায়, প্যাকেটটা এনেও কিন্তু রান্নার কাজটা চালিয়ে নেওয়া যাবে। আমি এই শুকনা মশলা থেকে কিছু মশলা সরিয়ে রেখেছি রাইসের মধ্যে ব্যবহার করার জন্য, আর বাকিটা আমি গ্রাইন্ডারের মধ্যে গুঁড়া করে নিচ্ছি। ইচ্ছে করলে এগুলোকে একটু হালকা টেলে পাটার মধ্যে বেটেও গুঁড়া করে নেওয়া যাবে।
তো আমি ব্লেন্ডারের মধ্যে গুঁড়া করে নেওয়ার পরে এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আমার মশলা হয়ে গেছে।
মশলা বানানোর পরে চুলায় আমি যেই প্যানের মধ্যে কাচ্চিটা বসাবো ওইখানেই চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আজকে আমি এখানে গরুর মাংস দিয়ে করছি, আমার কাছে বড় পিস ছিল না, যেরকম ফ্রিজে ছোট ছোট টুকরা করা মাংস ছিল ওটা দিয়ে করে দেখাচ্ছি। তো কাচ্চি কিন্তু সবসময় বড় টুকরার মাংস দিয়ে করতে হয়, এটা কাচ্চির একটা শর্ত আসলে। মাংসের মধ্যে টক দই দিয়ে দিয়েছি, আর সাথে আমি বড় এক টুকরা খোসা সহ কাঁচা পেঁপে বেটে দিয়েছি দুইটা পেঁয়াজের সাথে। বিফ কাচ্চি রান্না করলে খোসা সহ পেঁপে বাটাটা একদম আবশ্যক, এটা দিলে মাংসটা অনেক সুন্দরভাবে সফট হয়ে যায়। আর বাকি সব মশলার পরিমাপগুলো স্ক্রিনে লিখে দিয়েছি। আমি তো সবগুলো মশলা একসাথে নিয়ে বানিয়ে নিয়েছি, ওইখান থেকে বেশি অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, আর অল্প কিছু আমি সরিয়ে রেখেছি, ওটা পরবর্তীতে ব্যবহার করব। আমার এখানে মাংস কিন্তু ছয়শো থেকে সাতশো গ্রামের মতো হবে, এজন্য মশলাগুলো একটু কম। সবার রান্নার সুবিধার জন্য আমি এক কেজির পরিমাপটা আজকে এখানে স্ক্রিনে লিখে দিয়েছি। মাংসের সাথে মশলা মেখে এটা কমপক্ষে দুই ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে, আর যদি সম্ভব হয় আগের রাত্রে মাংসটাকে মশলা মেখে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারলে আরও বেশি ভালো হয়। দুই তিন ঘন্টা পরে আমি এখানে কিছু আলুর মধ্যে একটু জর্দা রং আর একটু লবণ মেখে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে হতে এইদিকে আমি মাওয়ার মিশ্রণটাও তৈরি করে নিচ্ছি। তার জন্য দুই টেবিল চামচের মতো ঘিয়ের সাথে সামান্য একটু চিনি আর দুই তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। যদি মাওয়া ঘরে থাকে এটা না করলেও চলবে, মাওয়া সরাসরি দিয়ে দিলেই হবে। বড় এক চিমটি অরিজিনাল জাফরান দিলাম, সাথে দিচ্ছি বড় এক মুঠো পেঁয়াজের বেরেস্তা। এগুলোকে আমি এখন মিক্স করে নিচ্ছি। এর সাথে কিছু কাঠবাদামের কুচি দিয়ে দিব। বিরিয়ানির মধ্যে বাদাম কুচিটা খেতে আমার কাছে ভালো লাগে, এটা আবার অনেকে পছন্দ করেন না। এরই সাথে সাথে কিন্তু আমি কিশমিশ আর আলু বোখারা দিতে চাচ্ছিলাম, সেটা আবার ভুলে গেছি, ওটা পরবর্তীতে দিব। আর আলুগুলো ভাজা হয়ে গেলে আলু যে ঘিতে ভেজেছি ওই ঘি সহ মাংসের উপরে ঢেলে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখানে রাইসের জন্য পানি ফুটিয়ে নিচ্ছি।
বেশি করে পানি দিয়ে রাইস ফুটাতে পারলে রাইসটা অনেক বেশি ঝরঝরে হয়।
হয়।
এখানে আমি যা যা মশলা ব্যবহার করলাম সব কিছু স্ক্রিনে লিখে দিয়েছি। তো পানিটা ফুটে উঠতে উঠতে এদিকে আমি চাল ধুয়ে নিচ্ছি। বাসমতি চাল দিয়ে কাচ্চি রান্না করতে পারলেই আসল টেস্টটা পাওয়া যায়। আসলে আমার ঘরে আজকে বাসমতি চালও ছিল না, আসলে রান্নার কোনো প্রিপারেশন ছিল না, আপুর রিকোয়েস্টে আজকে রান্নাটা আমার করতে হলো। যাই হোক, চালটা ধুয়ে পানি ঝরিয়ে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটাকে রান্না করবো একদম ঘড়ি ধরে ছয় মিনিট, এর চেয়ে বেশি একটুও না। বাসমতি চাল হলে করতাম সাত মিনিট। আর এইদিকে আমি পৌনে এক কাপ দুধের মধ্যে যে মশলাটুকু বাঁচিয়ে রেখেছিলাম বাড়তি, ওই মশলাটুকু দিয়ে দিয়েছি।
মিনিট।
তারপর ঘড়ি ধরে ঠিক ছয় মিনিট পরে আমি স্ট্রেনারে চালগুলো ছেঁকে নিলাম। আর গুঁড়া দুধ দিয়ে রান্নাটা করতে চাইলে যে পানিটা আমি ছেঁকে ফেলে দিয়েছি ওইখান থেকে পৌনে এক কাপ পানি রেখে ওই পানির মধ্যে দুধটা গুলে করবেন, স্বাদটা আরও ভালো আসবে। রাইসের পানিগুলো সব ঝরে গেলে মাংসের উপরে এক লেয়ার দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, বেরেস্তার জাফরান দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওইটা, তার উপরে এক লেয়ার রাইস দিয়ে তার উপরে আবারও জাফরান, বেরেস্তা, ঘি, গুঁড়া দুধের লেয়ারটা দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি কেওড়া জল। আমি মোট এখানে আজকে দেড় চা চামচের মতো কেওড়া জল ব্যবহার করেছি। রাইসগুলো বিছিয়ে দেওয়ার পরে উপর থেকে লিকুইড দুধটা আমি দুই লেয়ারেই একদম ছড়িয়ে দিয়েছি, যেন সবগুলো রাইসের সাথে দুধটা লাগে। গুঁড়া দুধ, বেরেস্তা, তারপর ঘি, জাফরানের এই মিশ্রণটা একটু বেশি করে দিলে বেশি মজা লাগে এই রাইসগুলো খেতে। আর আলু মাখার যে জর্দা রংটা ছিল নিচে, ওইখান থেকে জর্দা রংটা আমি একটু দিয়ে দিলাম, যাতে করে একটু কালার আসে হালকা হালকা। খুব বেশি দিই না, আসলে কালারটা আমার কাছে অত ভালো লাগে না, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য অল্প করে দিয়ে দিয়েছি। শেষ লেয়ারে আবারও কেওড়া জল আর গোলাপ জল ছিটিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, আবারও ঘি দিয়েছি।
দিয়েছি।
তো শেষের লেয়ারটা একটু বেশি করে সব কিছু দিলে দেখতে অনেক সুন্দর লাগে। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এখানে আটা মেখে নিলাম ঢাকনার গায়ে। সবাই তো পাতিলের গায়ে নেয়, আমার পাতিলটা আসলে আটাটা মাখার জন্য সুবিধাজনক না, এই জন্য আমি ঢাকনায় মেখে নিয়ে তারপর এটাকে একদম সিল করে দিলাম, টাইট করে লাগিয়ে চুলার আঁচটা বাড়িয়ে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করলাম। তারপর চুলার আঁচটা একদম দমে দিয়ে গরম তাওয়ার উপরে রেখে দিলাম প্রায় দেড় ঘন্টার মতো। এই দেড় ঘন্টায় কিন্তু চুলার আঁচটা থাকবে একদম একদম কমানো, মানে সর্বোচ্চ যত কমানো যায় কমিয়ে রেখে বিরিয়ানিটা দেড় ঘন্টা রান্না করলে নিচ থেকে পুড়বে না, আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কাচ্চির ঢাকনাটা খোলার সাথে সাথে যে একটা আকর্ষণ, একটা ঘ্রাণ বের হয়ে আসে, এটা আসলে নাকে লাগলেই সেই কাচ্চির ফিলটা চলে যায় পেটের মধ্যে। কাচ্চি বিরিয়ানি একবার রান্না করে একবারেই হিট হয়ে যাবে এরকম সম্ভাবনা খুবই কম। এই জন্য কাচ্চি কোনো প্রোগ্রামে রান্না করতে চাইলে কয়েকবার প্র্যাকটিস করে তারপর অবশ্যই রান্না করতে হবে। এই রান্নাটা আসলে যতটা সহজ ঠিক ততটাই ট্রিকি। আর অল্প কাচ্চি রান্না করার চাইতে একসাথে বিগ অ্যামাউন্টের কাচ্চি রান্না করা বেশি সহজ। এই কাচ্চির আলু আর এই সফট মাংসটা দেখে এখনো মুখে আবার পানি চলে আসছে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।